প্রতিদিনের মতো আজও উঠে পড়েছি সকাল সকাল। এখন বাজে 5:30। তো প্রথমে উঠেই আমি দরজাটা খুলে দিয়ে প্রত্যেক দুয়ারে জল দিয়ে দিচ্ছি। আমার ঠাকুমা বলে প্রথমে উঠেই আগে বাস্তু ঠান্ডা করতে হয়, তারপরে ঝাড় দিতে হয়। তো তারপরে আমার বর গাড়িটা বের করে দিচ্ছে। গাড়িটা বের করে দেওয়ার পরে আমি ঘরগুলো ঝাড় দিয়ে দেবো, যেহেতু ও কাজে বেরোবে। তো গাড়িটা বের করে নিচ্ছে, কারণ গাড়িটা বের না করলে না আমি ঝাড় দিতে পারি না, কারণ খুব ছোটো তো আমাদের ঘরগুলো। আর গাড়িটা যে বারান্দাটায় রাখে, গাড়িটা রাখার পর আর একটু জায়গা থাকে না, একদম সাইড হয়ে হয়ে যেতে হয়, চলাফেরা করতে হয়। তাই ও গাড়িটা বের করে নেয়। তো গাড়িটা বের করে দেওয়ার পরে আমি ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো আমাদের অনেক পুরনো ঘর তো, কোথার থেকে যেন ধুলো আসে দেখো। আর ইঁদুরে এত পরিমাণে জ্বালাতন করে, ধানের খোসা দেখো, ধান নেই কিন্তু তাও কোথার থেকে নিয়ে আসবে, প্রচণ্ড পরিমাণে প্রতিদিন ইঁদুরে পটি করে দিয়ে যায়। তো তারপরে ঘর ঝাড় দিয়ে নিয়ে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। আর আমার পুচকু সোনাটা সকাল সকাল এসে বলছে মৌ মৌ, তারপরে ওর মায়ের নামে একটু নালিশ করে দৌড়ে দিল। দেখো আমি উঠোন ঝাড় দিচ্ছি আর ও আমার সঙ্গে ঘুরঘুর করছিল, আর ওর সঙ্গে একটু বকবক করছিলাম, কারণ ও খুব কথা বলে, কথা এখনও যদিও পরিষ্কার না কিন্তু সব কথাই ও বলতে পারে। তো তারপরে উঠোন ঝাড় দিয়ে নিলাম। আর আমাদের জানো তো অনেকটা বড় উঠোন। আর তোমরা হয়তো ভাবতে পারো যে আমরা টিনের ঘরে থাকি, তাহলে আমাদের উঠোন কেন পাকা? এটাই হচ্ছে কথা, টিনের ঘরে থাকি উঠোন কেন পাকা? জানো তো অনেকটা বড় উঠোন তো। আগে দেখেছো এই পাশে যে ফুল গাছগুলো লাগানো, যেখানে আমার ঘরটা হয়েছে, ওই গাছগুলো আগে ছিল না লাগানো, পুরোটাই উঠোন ছিল। তো ঝাড় দিয়ে তারপরে উঠোন যখন আমি গোবর দিতাম তখন খুবই কষ্ট হতো। আমাদের কলটা যেহেতু অনেকটা দূরে, জল টেনে টেনে গোবর দেওয়া খুব কষ্ট হতো। আর তাছাড়া যখন বর্ষাকাল না, এই উঠোনে প্রায় হাঁটু পর্যন্ত কাদা হতো। তাই আমার বর যখন গাড়ি তুলতো ওর খুব কষ্ট হতো। তাই একজনের বাড়ির থেকে যে র্যাবিস মানে বাড়ি ভেঙেছিল, সেই বাড়ি ভাঙা র্যাবিসগুলো আমাদেরকে দিয়েছিল। আর অল্প কিছু পয়সা আর কি লেগেছিলো উঠোনটা পাকা করতে, তাই করে নিয়েছিলাম। তো দেখো আমাদের কিন্তু রাস্তা পর্যন্ত ঝাড় দিতে হয়, কারণ বাড়ির সামনে রাস্তা যদি পরিষ্কার না থাকে ভালো লাগে না দেখতে। তো উঠোন ঝাড় দেওয়ার পরে আমি চলে আসলাম ঘরগুলো মুছতে। আর সকালবেলা যদি মানে ঝটপট করে বাসি কাজ না করি তাহলে কিন্তু দেরি হয়ে যায়, তখন আর ভালো লাগে না বেলা হয়ে গেলে। তো ঝটপট করে আমি সকালে বাসি কাজগুলো করে নিই। তো ওই যে ঢুকে পড়েছি খাটের তলায়, আর খাটের তলায় ঢুকে প্রতিদিনই মুছতে হয়, তা না হলে ধুলো পড়ে যায়। অনেক পুরনো ঘর তো।
এই ঘরের বয়স প্রায় 80-90 বছর হয়ে গেছে। মানে আমার শ্বশুরমশাইয়ের মামাদের ছিল ঘরটা, মানে তাদেরও মানে করা না, মানে সেই আগের কাল বলে না, আগের কালের ঘর অনেক পুরনো আর কি, বলছি না প্রায় 80-90 বছর বয়স। তো একটু ভালো করে ঝাড় দিতে হয়, মেঝেগুলো নষ্ট হয়ে গেছে। যাই হোক, জানি না কোনো দিন পারবো কি না বাড়িঘর করতে। দুটো রুম, কিন্তু রুমগুলো একদমই ছোট ছোট, মানে পায়রার খোপের মতন। যাই হোক, কষ্ট করে এখানেই থাকি। বর্ষাকালে তো ঘর থেকে টিন দিয়ে জল পড়ে, কি করব বলো?
তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, হয়তো আমার এই দুঃখের দিনগুলো চলে যাবে। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো।
তো আমি ঘরগুলো মুছে নিই, তোমাদের সঙ্গে আবার একটু পরে কথা বলছি। আর দেখো এই যে দরজাগুলো না, দরজাগুলো একটু যদি ঘর মোছার সময় মুছে নেওয়া হয় তাহলে কিন্তু ধুলো পড়ে না। বেশিক্ষণ তো টাইম লাগে না, একটু ন্যাদা দিয়ে একটু মুছে নিলাম ব্যাস। তারপরে ঘরগুলো আমার মোছার পরে আমি উঠোনটাকে একটু ধুয়ে নেবো, কেন উঠোনটা আমি রোজই ধুই, পুরোটা ধোয়া হয় না, যেহেতু সামনে ঘর মুছি একটু জল জল পড়ে, তখন আর একটু জল ঢেলে দিয়ে ধুয়ে নিই। তা না হলে খুব সমস্যা হয়ে যায়, মানে অসুবিধা হয়, জল জল থাকে। আর ধুয়ে একটু ঝাড় দিয়ে দিলে বেশ তাড়াতাড়ি শুকিয়েও যায় আর পরিষ্কারও থাকে। তো এইভাবেই আমার সকালটা শুরু হয় আর এইভাবেই চলতে থাকে সারাটা দিন কাজ বাজ। কারণ আমাদের গ্রামের দিকে না একটু কাজ বেশিই থাকে। কারণ আমাদের দেখো গ্রামের দিকেই যে বড় উঠোন থাকে, মাটির ঘর থাকে, উনুন থাকে, এইগুলো তো শহরের দিকে থাকে না। এই কাজগুলো তো শহরের দিকে করা লাগে না, আমাদের যেমন করতে হয়, তাই না? আর নিজেদের কাজ যেহেতু আমরা নিজেরাই করি, তো আমাদের তো সত্যি কথা বসে থাকলে হবে না, ঝটপট করে কাজ করে নিতেই হবে। তো এই যে স্ট্যান্ডটা দেখেছো, এই স্ট্যান্ডটা দিয়ে আমি মানে গাড়িটা যখন তোলে তখন একটু মুছে নিই, কাদা থাকে তখন। নাহলে গাড়ি তুলে না মুছলে না, ওই যে বললাম না বারান্দাটা একদম ছোট, একদম মানে সরু একটা ছোট্ট বারান্দা, এবার গাড়ি একটা নোংরা থাকে, তো না মুছলে পরে ওইগুলো তো সবই বিছানায় চলে যাবে, ওই জন্য মুছে নিই। তো এই যে দেখো ঘর মোছা হয়ে গেল, এবারে জলটা ঢেলে এই যে মুছে নিচ্ছি। এবার এই দুটো ঘরের দুপাশে দুটো বসার স্ল্যাব করা আছে, তো ওইগুলো একটু প্রতিদিন মুছতে হয় রাত।
তো বন্ধুরা, ঘরের কাজ তো আমার হয়ে গেছে, এখন চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে বাসন আছে, বাসনগুলো মাজতে হবে। আর মোটামুটি সব কাজই হয়ে গেছে। তো একটু বাইরে এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে।
তো এবার বাসনগুলো মেজে নেব। দেখো কতগুলো বাসন রয়েছে কলপারে, আর জল চলে এসেছে। এটা কিন্তু আমাদের মোটরের জল না, জানো তো, আমাদের মোটর নেই। এটা হচ্ছে যে সরকারি জল দেয় না, যেগুলো ট্যাপের জল 3 টাইমে আসে, সেই জল। সেই লাইনটা আমার বর, যেহেতু আমাদের মোটর নেই, সেই লাইনটা আর কি ভেতর মাটির তলাতে পাইপ এনে ঘর পর্যন্ত নিয়ে এসেছে। তো দেখো ওই যে রাতের বাসনগুলো ছিল, আমি প্রথমে থালাগুলোকে ধুয়ে নিচ্ছি, এঁটোগুলো ধুয়ে নিয়ে তারপরে মাজবো। তার ভিতরে আবার পাইপ দিয়ে বাথরুমে জল তুলি, মাজতে মাজতে আবার পাইপটা দিয়ে আসলাম। বাথরুমে ড্রাম আছে, কেন জল তুলে রাখি, ওই জল দিয়ে আমরা স্নান করি। আর আমাদের কলের জলে প্রচুর আয়রন, দেখতে পাচ্ছ কী পরিমাণে লাল হয়ে গেছে। যদি একটু অ্যাসিড দিই, অ্যাসিড দিলে পরে তাহলে আবার ঠিক হয়, কিন্তু অ্যাসিড দিলে তো আবার মেঝেগুলো নষ্ট হয়ে যায়। তো মাঝে মাঝে তাও আমি দিই। তারপরে আমি বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি, তারপরে ধুয়ে নেব। আর এই সকালের জলেই সমস্ত কাজ করার চেষ্টা করি। আবার দুপুরে অনেক দিন আছে জল দেয় না, এবার যদি আমি সকালে কাচাকাচিগুলো না করে নিই তাহলে আমার খুব সমস্যা হয়ে যায়। আর এই জলটা খুব ভালো, এতে আয়রন নেই, জামা কাপড় ধুলে না লাল হয়ে যায় না। ওই জন্যই সকালবেলা চেষ্টা করি সমস্ত কাজ তাড়াতাড়ি করে করে নেওয়ার। তো বাসনগুলো ধুয়ে নেব প্রথমে, তারপরে জামা কাপড়গুলো কেচে নেব। যেহেতু প্রতিদিন সকালবেলা জামা কাপড়, বাসি জামা কাপড় হয় প্রত্যেকেরই, আর তারপরে তো এক্সট্রা থাকেই, তার জন্যই বাসনটা মেজে তারপরে জামা কাপড়গুলো কেচে নেব। তো দেখো রাতের বেলা যে এতগুলো বাসন ছিল, আর একটু চা টিফিন খেলে না বাসন আরও হয়ে যায় প্রচুর, আমার আর মাজতে ইচ্ছা করে না, একবারে সকালবেলায় মেজে নিই জল আসলে পরে। তো আমার কপালটাই খারাপ, দেখো বাসন মানে যখন মাজা হয়ে গেছে ধুতে যাব, দু একটা বাসন যেই ধুয়েছি অমনি জলটা চলে যাবে, মানে জলটা চলে গেল। তো আর কী করবো, তারপরে কলপাম্প করেই আমার ধুতে হচ্ছিলো, কলপাম্প করে ধুলাম। আর সব রকম অভ্যাসই আছে, শুধু যে এই ভরসা, এটা হলে কি হয় একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হয় আর কি, ঝটপট করে কাজ এগিয়ে যায়। তো দেখো এই যে দুটো থালা ধোবো আর তখনই জল চলে গেল, পিন পিন করে জল পড়ছে। তো পরে আবার দেয়, জানি না ওরা কেন এরকম করে। এবার এই কলপাম্প করে যে ধুয়ে নিচ্ছি, ভালো করে ডলে ডলে না ধুলে না বাসনগুলো পরিষ্কার হয় না। আর আমি বাসন মানে শুধু জল দিয়ে ধুই না, বাসন যখন ধুই ডলে ডলে একটু ধুই, তাহলে কী হয় বাসনটা ভালো পরিষ্কার হয়। আর এটা ট্যাপের জল হলে বেশি ভালো হয় আর কি। কলের জলে এক হাত দিয়ে পাম্প করো, এক হাত দিয়ে ডলো, খুব সমস্যা হয়ে যায়। তো আমি বাসনগুলো ধুয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
আমার বাসনগুলো ধুয়ে রেখে আসলাম। এবার দেখো কলপাটটাকে ভালো করে ঝাড় দিয়ে এঁটোটা আমি ডাস্টবিন বালতিতে তুলে দেবো। কেননা কলপার যদি ঝাড় দিয়ে না রাখা হয় না, পরিষ্কার না রাখলে ভালো লাগে না দেখতে। তো সঙ্গে সঙ্গে আমার তিনবার অন্তত ঝাড় দেওয়া পড়ে কলপার। এখন সকালবেলা একবার দিই, আবার দুপুরবেলা দিই, আবার খাওয়া দাওয়ার পরে একবার দিই। তখন কলপারে ভাত থাকে, এঁটো থাকে। তখন এই প্লাস্টিকের ঝাঁটা করে নিয়েছি, কেননা এমনি শলার কাঠির ঝাঁটা রাখতাম আগে, কী হতো বলো তো, বেশি দিন যেত না ঘরের মধ্যে, তো এবার পিঁপড়ে উঠতো, তারপরে পচে যেত। ওই জন্য এখন প্লাস্টিকের ঝাঁটা করে নিয়েছি। আর প্লাস্টিকের ঝাঁটাটা অনেক দিন, প্রায় 2-3 বছর হয়ে গেছে, এখনও দেখো আছে।
তো দেখো সকালবেলা উঠে ঘরের কাজ করেছি, ঘরের কাজ করে তো আমার তো ঘরের সমস্ত বাসি কাজ হয়ে গেছে। তো একটু বাইরে এসেছি, দেখো তোমাদের দেখাই। আজকে না ব্লিচিং পাউডার দিয়েছি, জানো তো কি পরিমাণে মানে কি বলবো এগুলোকে, শ্যাবলা হয়ে পড়েছিল, ব্লিচিং পাউডার দিয়েছি দেখো। আর এই যে রাস্তাটা আমার কি অবস্থা, একটু যে গোবর দেবো সে অবস্থা মানে সেটাও পারছি না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এখন কাঠের রান্নাঘরে যাচ্ছি। তো তোমরা তো এর আগেও দেখেছো। আর দেখো বন্ধুরা কি অবস্থা, বৃষ্টি হচ্ছে, জল পড়ে আমার উনুনটা কি অবস্থা, আমি কি করে রান্না করবো দেখো। এই যে এখান থেকে জল পড়ছে, দেখেছো? দেখো আমি কি করে রান্না করব। আর এখন যা গ্যাসের দাম বলতো, তিন বেলায় কি গ্যাসে রান্না করা যায়? যদিও তিন বেলা রান্না করি না।
তো বড় ঘরের থেকে আমার এই ঘরটা একটু দূরে বলে বর্ষাকালে রান্না করতে পারি না, কেননা বর্ষাকালে এখানে আসা যাওয়া করতে গেলে আমি ভিজে যাব। আর একদম ঘরের পাশে হলে অসুবিধা হয় না, কিন্তু একটু দূরে রান্নাঘরটা। আর জানো তো কাঠে রান্না করলে কত সুবিধা, কিন্তু দেখো এই যে কী করে রান্না করবো বলো। আর গ্যাসের যা দাম, কাঠের যদি আমি একবেলাও রান্না করি তাও কিন্তু অনেকটা সেভ হয়। আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে সংসার চালাতে গেলে যে কী লাগে, কি কষ্ট সে আমরা জানি। সব কিছু সামলে সত্যি কথা বলতে খুব কষ্ট হয়ে যায়। তো উনুনটা দেখো লেপে নিচ্ছি, আর দেখি মিস্ত্রি আসছে না, মিস্ত্রি আসলে ঠিক করে নেব, তাহলে প্রতিদিন রান্না করতে পারবো। অন্তত একবেলা করে রান্না করে নিলে না, ওই দুবারের ভাতটা করে নিই আর একবারে রান্না করে নিই সকাল দিয়ে দুপুর দিয়ে, অসুবিধা হয় না। আর রাতে একটু গ্যাসে করলাম। আর এই বর্ষার জন্যই করতে পারছি না, উনুনটা আমার কী অবস্থা। তো উনুনটাকে একটু ভালো করে মাটি লেপে নিচ্ছি, মাটি দিয়ে তারপরে লেপে নেব। আর দেখো, আর জানো তো মাটির উনুন মাটির ঘর যদি সুন্দর লেপা পোছা থাকে দেখতে কি ভালো লাগে, তাই না বলো? আমার কিন্তু বেশ লাগে মাটির ঘর আর লেপে পুছে রাখতে। আগে লেপতাম বাপের বাড়ি যখন, আমাদের তো কাঁচা ছিল আগে মেঝো, তো প্রতি বৃহস্পতিবার করে মা বাড়ি না থাকলে আমাদের লেপা লাগতো, তো আমার লেপতাম তখন ছোট, অনেক ছোট, তো অসুবিধা হয় না। আমরা তো গ্রামের মানুষ, সব রকম কাজেই আমরা পারদর্শী, কোনো কাজেই মানে পারবো না এরকম ভাবতে পারি না যে না পারতে হবে না, পারলে হবে না, সব কাজই আমাদের পারতে হবে। তো আমার কোনো অসুবিধা হয় না, A to Z সব কাজই আমি কখনো বলি না যে পারবো না। একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ আমি না পারলেও চেষ্টা করি আর কি, যে পারি খুব ভালো তা নয়, কিন্তু না পারলেও আমি চেষ্টা করি, না বলি না যে পারবো না। মানুষ তো সব কাজই আমাদের পারতে হবে, তাই না? কার কপালে কখন কী আছে তো বলা নেই। তো আমি যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার উনুনটা লেপা হয়ে গেছে। আজকে রান্না করবো না, যেহেতু মাটি লাগিয়েছি, আজকে কাঁচা আছে, এই কালকের থেকে আবার রান্না করব। আর কাঠও নেই জানো তো, উনুন ধরাতে গেলে যে পাটকাঠি লাগে, সেই পাটকাঠি বা উনুন ধরানোর মতন কিছু নেই। দোকানে যেতে হবে, দেখে দোকান থেকে কিছু জ্বালানি কাঠ আনতে হবে বেছে বেছে। তো তোমরা সঙ্গে থাকো, আর আমি তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
তো দুপুরবেলা আমার রান্না বান্না হয়ে গেছে। আর দেখো আজকে কী কী রান্না করেছি। এখানে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছি, আর গুনুনি শাক দিয়ে তেলাপিয়া মাছ করেছি। আমাদের কিন্তু খুব ভালো লাগে। তোমরা কি কেউ গুনুনি শাক খাও? আর কেউ যদি খাও বা চেনো আমাকে কমেন্ট করে বলো, আমরা কিন্তু খাই, বেশ ভালো লাগে খেতে। তো আমার শর্ট ভিডিও এই রান্নার রেসিপিটি তোমরা পেয়ে যাবে, দেখে নিও। আর এখন আমি, আমার বর খেয়ে চলে গেছে, আর এখন আমি খেতে বসেছি। আমি স্নান করে পুজো দিয়ে এসে এখন আমি খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা আমার পাশে থেকো আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, আর বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে দিও। আর তোমাদের ভালোবাসা না পেলে আমি কখনো আমার স্বপ্ন পূরণ করতে পারবো না। প্লিজ তোমরা আমাকে বেশি বেশি ভালোবাসা দিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও।